ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ছাত্রছাত্রীদের আজকে এবিটিএ টেস্ট পেপারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের প্রথম দুটি সেটের নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে এসেছি। প্রথম দুটি সেট অর্থাৎ এসি চোদ্দো আর এসি একশো একান্ন, এই দুটি পেজের সম্পূর্ণ সমাধান পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর তোমরা নিশ্চয়ই জানো, যারা ভিডিওটি ফলো করো, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইভিএস এই সকল বিষয়ের ইতিমধ্যেই এবিটিএ টেস্ট পেপারের সমাধান আমরা চ্যানেলে কিন্তু দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে এবিটিএ টেস্ট পেপারের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সকল বিষয়গুলি পেয়ে যাবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, যেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এই মোট এগারোটি বিষয়ের গোটা সিলেবাসের সেমিস্টার থ্রি এর একদম প্রশ্ন উত্তর আমরা পিডিএফ সহ দিয়েছি। ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে চাইলে পিডিএফও সংগ্রহ করতে পারো। পাশাপাশি আগামী দিনে এবিটিএ টেস্ট পেপারের সমাধান তো পাবেই, পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ মক টেস্টের ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের অবশ্যই অনুরোধ রইল তোমাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম সেট এসি চোদ্দ নম্বর। প্রথম প্রশ্ন, কোন কমিশন ছাত্রমঙ্গল এর সুপারিশ করে? উত্তর অপশান নাম্বার বি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, ত্রিভাষা সূত্রের সুপারিশ করেছিল? উত্তর option number D, Kothari commission. তারপর ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর option number B, Abul Kalam Azad. চারেরটা, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা উক্তিটি করেছেন? উত্তর অপশান নাম্বারে রাধাকৃষ্ণন। পাঁচেরটা, ড্যাশ এর আমলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি গঠিত হয়? উত্তর অপশান নাম্বারে রাজীব গান্ধী। ছয়েরটা, এনইপি দু হাজার কুড়ি মেনে স্নাতক স্নাতক স্তরে কোন ডিগ্রি প্রবর্তিত হয়েছে? উত্তর অপশান নাম্বারে চার বছরের ব্যাচেলার। সাতেরটা, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? উত্তর অপশান নাম্বার সি, উনিশশো বিরাশি সালে। আটেরটা, সংবিধানের কততম সংশোধনী বিলে সর্বসম্মতভাবে তফসিলি জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? উত্তর অপশান নাম্বার ডি, বাষট্টিতম। নয়েরটা, স্তম্ভ মেলাও। এনসিইআরটি উত্তর হবে দুয়েরটা বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা। ইসিসিই উত্তর হবে সি এরটা শৈশবকালীন যত্ন শিক্ষার কর্মসূচি। সি এরটা সিএবিই সেবি উত্তর হবে একেরটা জাতীয় প্রতিষ্ঠান। আর চারেরটা ডায়েট ডিআইইটি এটা হয়ে যাবে চার নম্বরেরটা প্রাথমিক স্তরের শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি। Right answer option number A. দশেরটা, বিবৃতি আর কারণ। বিবৃতি আর কারণ বলেছে, এখানে বিবৃতি এবং কারণ দুটিই কিন্তু ঠিক এবং যথাযথ, অর্থাৎ একটি অপরের পরিপূরক। তারপর এগারোটা, সাচার কমিটির রিপোর্টে প্রধানত কোন মানুষজনের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর অপশান নাম্বার বি, পিছিয়ে পড়া মুসলিম জনগণ। বারোটা, আর্ন হোয়াইল you learn এই স্কিমটি চালু করা হয়? উত্তর অপশান নাম্বার ডি, এ ও বি উভয়ের জন্য, অর্থাৎ শুধুমাত্র তফসিলি জাতির জন্য, আবার শুধুমাত্র তফসিলি উপজাতির জন্য, অর্থাৎ এসসি এসটিদের জন্য।
তেরোটা, দ্বাদশ শ্রেণীর মনোবিজ্ঞানের শিক্ষার্থীদের একজন শিক্ষক শিক্ষাক্ষেত্রে সমস্যা বিষয়ে পড়াচ্ছেন। পড়ানোর শেষে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা শুরু করলেন। এই আলোচনার ভিত্তিতে যে সমস্যাটি বর্তমানে দেশ তথা বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি নেতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে বলে সকলে একমত হয়, সেটি হল উত্তর অপশান নাম্বার ডি, মূল্যবোধের সমস্যা। চোদ্দোটা, এখানে প্রতিবন্ধী শিক্ষার্থী দেওয়া, মহিলা শিক্ষার্থী দেওয়া, তফসিলি জাতি উপজাতি শিক্ষার্থী দেওয়া, অন্যান্য পশ্চাৎপদ শিক্ষার্থী দেওয়া, এটা কাদের? উত্তর হচ্ছে অপশান নাম্বার বি, শিক্ষায় সমসুযোগ। পনেরোটা, বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে উত্তর অপশান নাম্বার সি, বাক্যে ও কর্মে পবিত্রতা। ষোলোটা, রুশোর মতে শিখন পদ্ধতির মূল সূত্র হল উত্তর অপশান নাম্বার সি, অভিজ্ঞতার মাধ্যমে শেখা। সতেরোটা, ল্যাবরেটরি স্কুল স্থাপন করেছিলেন উত্তর অপশান নাম্বার, এটা অপশানটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও। আঠেরোটা, গান্ধীজি ড্যাশ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উত্তর অপশান নাম্বার বি, বুনিয়াদি। উনিশেরটা, স্তম্ভ মেলাও, রুশো চারেরটা হবে এমিল, রবীন্দ্রনাথ দুয়েরটা religion of man, Mahatma Gandhi একেরটা my experiment with the truth, ডিএরটা John Dewey, উত্তর হয়ে যাবে democracy and education. Right answer option number B. তারপর বলেছে নিম্নলিখিত ছকটি পূরণ করো। এখানে স্বাধীনতা রয়েছে, প্রকৃতির সঙ্গে সক্রিয় সংযোগ রয়েছে, সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ রয়েছে। রাইট অ্যান্সার অপশান নাম্বারে রবীন্দ্রনাথের শিক্ষক শিখন পদ্ধতি। একুশেরটা, বধিরদের শিক্ষাদানের জন্য আঙুলের সাহায্যে বানান করার পদ্ধতি আবিষ্কার করেন উত্তর option number B, Juan Pablo Mone. তারপরে সত্য মিথ্যাতে প্রথমটা হচ্ছে সত্য, তারপরে দুয়েরটা হচ্ছে মিথ্যা, তিনেরটাও মিথ্যা। Right answer option number C. তারপর অন্ধদের জন্য এটা ছটি হবে, বিন্দুর সংকেত উদ্ভাবন করেন option number C Louis Braille. চব্বিশেরটা, ডাব্লিউএইচওর মত অনুযায়ী ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশু ব্যাহত প্রতিবন্ধী, আর এটা কি হবে? এটা অক্ষমতা হবে। পঁচিশেরটা, ড্যাশ সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার উদ্যোগ নেয় উত্তর অপশান নাম্বার ডি, স্পেন। তারপর মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা পরিকল্পনায় থ্রি আর এর বদলে থ্রি এর ওপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়। এখানে কোশ্চেন মার্কের জায়গায় হবে থ্রি এ কোশ্চেন মার্ক, ব্যক্তিগত দক্ষতা, সামাজিক দক্ষতা, উত্তর হবে অপশান নাম্বার ডি, নাগরিক। সাতাশেরটা, রাজু সিক্সটি ওয়ান লিখতে গিয়ে ভুল করে সিক্সটিন লিখে ফেলে, রাজু কোন ধরনের শিখন অক্ষমতায় ভুগছে? উত্তর হয়ে যাবে ডিসগ্রাফিয়া। আঠাশেরটা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে কার্যকর ও সফল করে তুলতে কাদের ভূমিকা সবচেয়ে বেশি? উত্তর হবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আর বিদ্যালয়ের সহপাঠীদের, অর্থাৎ option number D, B O C উভয়ই। উনত্রিশেরটা, ভিন্নভাবে সক্ষম বা ব্যতিক্রমী শিশুদের শিক্ষার অধিকার কোন আন্তর্জাতিক সম্মেলনে গৃহীত হয়? উত্তর অপশান নাম্বার ডি, এটা স্পেলিংটা মিস্টেক আছে, এটা ইউনেস্কো, ইউএনই হবে, ইউনেস্কো এর আন্তর্জাতিক সম্মেলন। তারপর অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় মূল্যায়ন হবে উত্তর অপশান নাম্বার সি, নিরবচ্ছিন্ন। তারপর ইউনেস্কো শিক্ষামূলক কাজ করে যে সংস্থার অধীনে সেটি হলো উত্তর অপশান নাম্বার সি, ইউএনও।
বত্রিশেরটা, শিক্ষার প্রথম স্তরটি হলো ড্যাশ জন্য শিক্ষা, উত্তর অপশান নাম্বার এ জ্ঞানার্জনের। তারপর সাক্ষরতার দশক বলা হয়, উত্তর অপশান নাম্বার সি উনিশশো নব্বই থেকে দু হাজার সালকে। তারপর টিএলসি এর পুরো কথা কি? উত্তর টোটাল লিটারেসি ক্যাম্পেইন। তারপর সিডাব্লিউএসএন এর সম্পূর্ণ নাম কি? উত্তর চাইল্ড উইথ স্পেশাল নিড। তারপর জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠা করে, উত্তর অপশান নাম্বার সি কেন্দ্রীয় মানব উন্নয়ন মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। তারপর আমাদের দেশে প্রাথমিক শিক্ষাকে প্রথম বাধ্যতামূলক করা হয়, উত্তর অপশান নাম্বার এ বড়োদায়। তারপর শিক্ষাক্ষেত্রে কোন শব্দটি ড্যাশ মানে কোশ্চেন মার্ক অংশে প্রযোজ্য হবে? সেতু পাঠ্যক্রম, গ্রাম শিক্ষা কমিটি, অপারেশন ব্ল্যাকবোর্ড, বাধ্যতামূলক ও অবৈতনিক শিক্ষার ব্যবস্থা, কোশ্চেন মার্ক এর জায়গায় হবে অপশান নাম্বার এ সর্বজনীন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়। তারপর ইতিবাচক মনোবিদ্যা প্রত্যেক ব্যক্তির ড্যাশ দূর করে সক্ষমতাকে জাগিয়ে তোলে, উত্তর অপশান নাম্বার সি দুর্বলতা। তারপর চল্লিশেরটা, রিয়া পাঁচ বছর ধরে কঠোর পরিশ্রমের পর চাকরি পেল, এখন তার মধ্যে যে ধরনের অনুভূতির সঞ্চার হবে তা হলো, উত্তর অপশান নাম্বার এ সখানুভূতি। তারপর চলে যাব next set A C one fifty ওয়ানে। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? উত্তর option number B Radhakrishnan commission. তারপর মাধ্যমিক শিক্ষা কমিশনের একজন বিদেশি শিক্ষাবিদের নাম, উত্তর option number C John Christie. তারপর ভারতীয় শিক্ষা কমিশনের ওয়ার্কিং গ্রুপ ছিল, উত্তর অপশান নাম্বার সি সাতটি। তারপর কাসাদাই বাম্বিনি এর অর্থ কি? উত্তর অপশান নাম্বার বি শিশু নিকেতন। তারপর পাঁচের প্রশ্ন, শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর অপশান নাম্বার বি রবীন্দ্রনাথ ঠাকুর। ছয়টা, পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হল, উত্তর অপশান নাম্বার ডি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তারপর ত্রিভাষা সূত্রের সুপারিশ কোন কমিশন করেছিল? উত্তর অপশান নাম্বার সি ভারতীয় শিক্ষা কমিশন। তারপর বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত একটি সংস্থা হল, উত্তর অপশান নাম্বার ডি এআইসিটিই। তারপর মন্তেশ্বরী বিদ্যালয় কোন শিক্ষার সঙ্গে যুক্ত? উত্তর অপশান নাম্বার বি প্রাক প্রাথমিক শিক্ষা। দশেরটা, রুশো ছিলেন একজন, উত্তর অপশান নাম্বার এ প্রকৃতিবাদী। এগারোটা, বুনিয়াদী শিক্ষার প্রবর্তক ছিলেন, উত্তর অপশান নাম্বার সি গান্ধীজি। তারপর রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, উত্তর অপশান নাম্বার বি উনিশশো এক সালে। তেরোটা, বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা, উত্তর অপশান নাম্বার এ বিবেকানন্দ। চোদ্দটা, ভক্ত বৎসলম কমিটি গঠিত হয়, উত্তর অপশান নাম্বার বি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। তারপর সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষার উল্লেখ আছে ভারতবর্ষের সংবিধানের কত নং ধারায়? উত্তর অপশান নাম্বার বি উনত্রিশ নং ধারা। তারপর এক্সটেরিয়র কাস্ট কাদের বলা হয়? উত্তর অপশান নাম্বার সি এসসিদের। তারপর ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়, উত্তর অপশান নাম্বার সি উনিশশো চৌষট্টি সালে। তারপরে স্তম্ভ মেলাবে দেওয়া রয়েছে নারী শিক্ষার প্রসার, এটা উত্তর দু নম্বর রাধাকৃষ্ণন মুদালিয়ার কোঠারি কমিশন। বিয়েরটা বিদ্যালয় গুচ্ছ গঠন, একেরটা কোঠারি কমিশন। তারপরে সি এরটা পাঠ্যক্রমের সাতটি প্রবাহ অর্থাৎ সপ্তপ্রবাহ, চারেরটা মুদালিয়ার কমিশন। ডি এরটা ডক্টর তারাচাঁদ, উত্তর হয়ে যাবে তিনেরটা বিশ্ববিদ্যালয় শিক্ষা commission, right answer option number A. তারপর বিবৃতি দুটি দেওয়া রয়েছে, এখানে প্রথম যে বিবৃতিটি সেটি সত্য আর দ্বিতীয় বিবৃতিটি মিথ্যা, option number A right answer.
তারপর জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে যে মূল পাঁচটি প্রধান স্তম্ভের কথা বলা হয়েছে তা একটি বৃত্তে দেখানো আছে, বৃত্তের ফাঁকা স্থানটি পূরণ করো। কি কি? অধিগম্যতা রয়েছে, নিরপেক্ষতা রয়েছে, ব্যয় সাধ্যতা রয়েছে, দায়বদ্ধতা রয়েছে। আরেকটি কি? উত্তর অপশান নাম্বার বি উৎকর্ষতা। বিয়েরটা সঠিক উত্তরটি নির্বাচন করো। মেন্টাল ম্যাপ কোন শিক্ষার্থীদের জন্য ব্যবহার করা হয়? উত্তর অপশান নাম্বার বি দৃষ্টিহীনদের। বাইশেরটা মূক ও বধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতির প্রবর্তককে? উত্তর option number D Juan Pablo Monnet. তেইশেরটা audiometer নামক যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, অপশান নাম্বার বি বধিরত্ব। দুটি বিবৃতি রয়েছে এখানে, এখানে দু নম্বর যে বিবৃতি সেটি সত্য, এক নম্বর বিবৃতিটি মিথ্যা। Right answer option number B. পঁচিশেরটা এখানে তোমাদের দুটি বিবৃতি নয়, একটি বিবৃতি একটি কারণ দেওয়া রয়েছে। তো বিবৃতি যেটা রয়েছে সেটা সঠিক, কারণ যেটা দেওয়া রয়েছে সেটা ভুল। Right answer option number C. তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভতে প্রথমে রয়েছে আইকিউ ফিফটি থেকে সিক্সটি নাইন, এর উত্তর প্রথমেরটাই হবে মধ্যম মাত্রায় প্রতিবন্ধকতা। তারপরে আইকিউ টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফোর, এর উত্তর হয়ে যাবে চারেরটা প্রশিক্ষণযোগ্য মানসিক প্রতিবন্ধকতা। তারপরে আইকিউ থার্টি ফাইভ থেকে ফর্টি নাইন, এর উত্তর হয়ে যাবে তিনেরটাই শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধকতা। আর তারপরে আইকিউ ফর্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ, উত্তর হয়ে যাবে ডিএড, মানে ডিএডটার উত্তর দুয়েরটা মৃদু মাত্রার প্রতিবন্ধকতা। রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি। তারপর প্রদত্ত ছক থেকে এম কে শনাক্ত করো। এম হচ্ছে মিডিলে রয়েছে, এখান থেকে ডিসপ্রাক্সিয়া রয়েছে, ডিসলেক্সিয়া রয়েছে, ডিসক্যালকুলিয়া রয়েছে আর এডিএইচডি রয়েছে। তো এম এর জায়গায় হবে অপশান নাম্বার ডি শিখন অক্ষমতা। আঠাশেরটা বলেছে কোশ্চেন মার্ক, প্রশ্নবোধক চিহ্নিত অংশটি শনাক্ত করো। তো এখানে রয়েছে রং চিনতে অসুবিধা, বই খুব কাছে এনে পড়া, ঘন ঘন চোখ মোছা, কিছুক্ষণ পড়ার পর মাথা ধরা। তো এটা right answer option number B দৃষ্টি প্রতিবন্ধকতা। তারপর এনসিসি এবং এনএসএস হলো এক ধরনের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সামাজিক সেবামূলক সংস্থা। তিরিশেরটা অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের প্রয়োজন, উত্তর অপশান নাম্বার বি সুযোগের বৈষম্য। একত্রিশেরটা ইউনেস্কো শব্দের ই বর্ণটির দ্বারা কি বোঝানো হয়? উত্তর অপশান নাম্বার সি এডুকেশন। তারপর শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা, উত্তর option number B Delors commission. তেত্রিশেটা শিক্ষার অধিকার আইনটি পাশ হয়, উত্তর অপশান নাম্বার এ দু হাজার নয় খ্রিস্টাব্দে। চৌত্রিশেরটা এডুকেশন ফর কমপ্লিট লিভিং কে বলেছেন? উত্তর অপশান নাম্বার বি স্পেন্সার। পঁয়ত্রিশেরটা শ্রেণীকক্ষে ইতিবাচক মনোবিদ্যার মাধ্যম, এখানে সবকটিই ঠিক, অর্থাৎ প্রেরণা সঞ্চার করা, বৃত্তি প্রদান করা, স্বাস্থ্য পরীক্ষা করা, right answer option number D. ছত্রিশেরটা সর্বজনীন প্রাথমিক শিক্ষায় প্রধান কয়টি স্তর? উত্তর অপশান নাম্বার এ তিনটি।
সাঁইত্রিশেরটা, ভারতীয় সংবিধানের কত নং ধারায় ছয় থেকে চোদ্দ বছরের সমস্ত শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? উত্তর অপশান নাম্বারে পঁয়তাল্লিশ নং। আটত্রিশেরটা, অ্যাবাকাস ড্যাশ বিষয়ের শিক্ষার উপকরণ। উত্তর অপশান নাম্বারে গণিত। উনচল্লিশেরটা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান প্রতিবন্ধকতা কি? উত্তর অপশান নাম্বারে শিক্ষকের অভাব। চল্লিশেরটা, দুটি বিবৃতি দেওয়া রয়েছে যেখানে প্রথম বিবৃতিটা সত্য হবে, দ্বিতীয় বিবৃতিটা মিথ্যা হবে। তো right answer option number A. এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এডুকেশনের প্রথম দুটি সেট এসি ফোরটিন আর এসি ওয়ান ফিফটি ওয়ান দুটি সেটের সম্পূর্ণ সমাধান। ডিসক্রিপশানে এবিটি টেস্ট পেপারের অন্যান্য যে বিষয়ের সমাধানগুলো এনেছি তার লিঙ্ক দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের গোটা সিলেবাসের মোট এগারোটি বিষয়ের আমরা পিডিএফ সহ উত্তর এনেছি এমসিকিউ এর, তার প্লেলিস্টের লিঙ্কটাও দেওয়া, দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।